রাজনীতিবিদ ছিলেন। দেশের প্রতি ওনার যে মমত্ববোধ, সেই মমত্ববোধ অন্যান্য রাজনৈতিক নেতা কর্মীদের জন্য অনুকরণীয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহান স্বাধীনতা যুদ্ধে সর্বপ্রথম মহিলা বন্দী ছিলেন। পরবর্তীতে স্বাধীনতা অর্জনের পরে যখন সার্বভৌমত্ব রক্ষার প্রশ্ন আসে, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। আপনাদের যারা মুরব্বিয়ান আছেন নিশ্চয় মনে আছে, একানব্বইয়ের জাতীয় সংসদ নির্বাচনে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। বক্তব্যটা ছিল এরকম, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমার হাতে স্বাধীনতার পতাকা। এই যে দেখেন, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমার হাতে স্বাধীনতার পতাকা, সার্বভৌমত্বের প্রতীক বেগম খালেদা জিয়া। তিনি তার কর্মময় জীবনে দেশের জন্য, দেশের মানুষের জন্য যে অবদান রেখেছেন, সেই কারণে তিনি এখন আর বা তার জীবদ্দশায় তিনি বিএনপির নেত্রী ছিলেন না, তিনি গোটা বাংলাদেশের নেত্রী ছিলেন, বাংলাদেশের অভিভাবকে পরিণত হয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি ব্যবসায়ী সম্প্রদায় যারা এই দোয়া মাহফিলের আয়োজন করেছেন, আমার দল এবং আমাদের দলের পক্ষ থেকে তথা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে আমি একটা কথা এখানে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বদাই সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সমাজের ন্যায় বিচার তথা ইনসাফ গঠনের কথা বলে বলতেন। তো আমরা চেষ্টা করব এবং ওয়াদাবদ্ধ আমি ব্যক্তিগতভাবে, আমাদের এই কলমাকান্দায় সমস্ত ব্যবসায়ী সম্প্রদায় যারা আছেন প্রত্যেকের নিরাপত্তা বিধান করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব, যেন কোনো ব্যবসায়ী সম্প্রদায়কে কোনো ট্যাগ দিয়ে বলা না হয় উনি অমুক দলের, অমুকের ভাই, অমুকের নাতি, অমুকের চাচা, অতএব তাকে কিন্তু এটা বঞ্চিত করা যাবে। আমরা দৃঢ়ভাবে এই সমস্ত বিষয়গুলা দেখছি, দেখব। আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে অফকোর্স সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কম বেশি বিভিন্ন কারণে ঝামেলা কম বেশি হয়েছে। আমরা চেষ্টা করেছি এই কলমাকান্দায় যেন দল, মত, পথ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এটা অব্যাহত থাকবে এবং সর্বশেষ সময় পর্যন্ত আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদের কাছে ওয়াদা করতে পারি, কোনো ব্যবসায়ী সম্প্রদায় কোনো কিছু ট্যাগ দিয়ে কাউকে কোনো কিছু থেকে বঞ্চিত করতে আমি দিব না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, পর থেকেই এই জায়গায় আমি বড় হয়েছি, হয়তো শিক্ষার কারণে দেশে বিদেশে অনেক জায়গায় যেতে হয়েছে, কিন্তু মননে মানসিকতার প্রতি অনুরোধ জানাবো, আমরা যেন এমন কোনো কাজ না করি যে কাজে অন্যের স্বাধীনতা খর্ব করা হয়। আমরা সম অধিকারে বিশ্বাসী, সমমর্যাদায় বিশ্বাসী, সমান অধিকার দিয়েছে। আমি একজন আইনের ছাত্র হিসাবে, এই এলাকার সন্তান হিসাবে আমার জীবনের সর্বশেষ দিন পর্যন্ত এই সাংবিধানিক আইনগত যে বিধান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার, সেই অধিকারটুকু আমি কলমাকান্দায় কায়েমের চেষ্টা করব। আমরা ন্যায় বিচার এবং ইনসাফের মাধ্যমে যেন এই কলমাকান্দাকে গড়ে তুলতে পারি, অবহেলিত জনপদকে যেন ভবিষ্যতে সুন্দরভাবে সকলের জন্য বসবাস উপযোগী মানবিক কলমাকান্দা গড়ে তুলতে পারি, সেই ক্ষেত্রে আমি বদ্ধপরিকর। প্রিয় সাথীরা আমার।